আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকে সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম। আজকে হলো চাচির মানে তিন দিন হইল, তো তিন দিনে দিন বের করছে আজকে। কেউ তিন দিনে করে, কেউ পাঁচ দিনে করে, কেউ সাত দিনে করে। তো চাচির দিনটা বের করলো তিন দিনে। তো যাই হোক, আজকে তার জন্য অনেক মানে আল্লাহর কাছে যতটুকু ইয়ে করার দরকার, একটা মানুষ মারা গেলে তার জন্য যতটুকু করা দরকার করছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই যে যতটুকু পারছি কোরআন শরীফ পড়া, আপনার কালিমা, দরুদ শরীফ, তারপরে মানে হুজুররা কোরআন খতম দিছে, মিলাদ মাহফিল সব হইছে আল্লাহর রহমতে। চাচির জন্য অনেক অনেক দোয়া মাহফিল হইছে। তো সেগুলা করার পরে কি গো চেয়ার আনো, বসো।
বসছে
তো তো আজকে হলো আসরে মিলাদ ছিল, সেটাও শেষ হয়েছে সহি সালামতে সুন্দরভাবে। আর আসলে আমরা ভাবছিলাম যে আর কোনো ভিডিও বানাবো না, তারপরও আমি খারাপ কিছু নিয়ে এখানে বসি নাই, আমি এমনি একটু কথা বলার জন্যই বসছি। আমি যত আমাকে কেউ বাজে কমেন্ট করুক আর যাই করুক, আমি সেইগুলার কথা নিয়েও বসি নাই। আমি এমনি তাদের বাড়ির কি অবস্থা, কেমন তারা আছে, কি পরিবেশে আছে, আমি এগুলাই বলার জন্য একটু বসতে। আসলে আমি ওদের একদম কাছের মানুষ, আমার ঘরের দুয়ার আর ওর ঘরের দুয়ার কিন্তু একই সাথে। সকালবেলা মানে ঘুমাই আসি, ভাবি ডাকলো যে পাপিয়া আয়, মার কবরটা জিয়ারত করে আসি। আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে যায় চাচির কবর কবরটা জিয়ারত করে আসছি। আর তারপরে যে চাচি যাকে হলো ইয়ে করলো না, হাফেজ বানাইছে, সেই ছেলেটা গেছিল, যাওয়ার পরে ওখানে সবাই কবর জিয়ারত করে আসছি। তো তারপরে এসে এখন রান্না বান্না করার জন্য আদা রসুন পেঁয়াজ এগুলো সব কাজ কাম করা হয়েছে। সারাদিন ধরে রান্না বান্না করলো, দোয়া মাহফিল হলো, এগুলাতে সারাদিন অনেক ব্যস্তই ছিলাম। তো এই যে সন্ধ্যার পরে মানে মাগরিবের নামাজের পরে আমি ভিডিওটা শুরু করলাম। তো আপনার ভাইয়াও ডিউটি থেকে আসলো, ও আজকে থাকতে পারি না, কয়েকদিন পরে ওর আজকে আবার ডিউটি হয়েছে, ও আজকে যেন থাকতে পারি নাই।
তিন দিন যেতে পারি না, ওই যে
তিন দিন ডিউটি ছিল না, আবার যাইতেও পারিনি, আজকে আবার ডিউটি ছিল, এই জন্য আজকে আর বাড়িতে থাকতে পারিনি। তো এখন হচ্ছে মানে অনেকেই বলছে যে আপনি হলো তিশা ভাবি বাপ্পি ভাইয়া তানজিলার জন্য সাফায়াত করতে আসছেন। আসলে ওদের মন মানসিকতা এখন এত খারাপ যা নিজের কাছেই খারাপ লাগছে। ওদের খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, মানে কারোর মুখের দিকে তাকানো যাচ্ছে না। তারপরে তানজিল একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আল্লাহ তার পেটে আবার একটা বাচ্চা দিছে। ওর যে কি অবস্থা, মনে হয় যে ওই যখন তখন কি হয় আল্লাহ জানে, এত ভয়। মানে দাদির যেন কাঁদতে কাঁদতে থরথর করে কাঁপতে কাঁপতে ওরই অবস্থা খারাপ হয়ে যায়। আর মনে হয় যে সব সময় কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে অবস্থা শেষ। তারপরে হলো লাস্টে তানজিলার সঙ্গে কিন্তু চাচি কথা বলছে, মানে আগে নিশাপার সঙ্গে কথা বলছে আধা ঘন্টা, তারপরে তানজিলার কাছে ফোন দিছে।
হ্যাঁ,
এত সুন্দর করে কথা বলছে তানজিলা, খালি ওইগুলাই বলছে আর কাঁদছে যে আমার দাদি এত সুন্দর করে কথা বলছে, মনে হয় এরকম সুন্দরভাবে আমার দাদি কথা বলে না। মানে ও বলছে যে তানজিলা তুমি আমার জন্য দোয়া করো। বলছে আমার দাদি আমাকে এরকমভাবে বলেই না, আমি আমার দাদি আমার কাছ থেকে দোয়া চাই, আমি আমার দাদির কাছ থেকে দোয়া চাই যে দাদি তুমি আমার জন্য দোয়া করো। আর উল্টায় আমার দাদি আমার কাছ থেকে দোয়া চায় যে তানজিলা তুমি আমার জন্য দোয়া করো, তুমি কি আমার কথায় কোনো কষ্ট পাও, কিংবা হয়তো বড় একসময় একটা খারাপ কথা একটা শাসন করতেই পারে, তো বলছে তুমি কি আমার সাথে আমার উপরে কোনো রাগ টাগ করে থাকো? কয় না দাদি, তোমার উপর আমি রাগ করবো কিসের জন্য।
আমার চাচি আগে থেকে কিছুটা বুঝতে পারছে।
হ্যাঁ, সবাইকে কিন্তু অন্যায় প্রশ্রয় দিত না, তাই না? সব সময় একটা কড়ার মধ্যে রাখতো ছোট বড় সবাইকে।
আবার দেখো আমাদের এখানেও সবার কাছে কয়েছে যে আমার কথা যেন মনে করো না।
হুম, আবার আমাকেও আজ কয়েকদিন আগে বলছে পাপিয়া শোনো, তো আমি গেলাম, তো বলছে যে পাপিয়া তোমরা কি আমার কথায় কোনো কষ্ট পাও? তাই বলছি না চাচি, কে এই কথা বলতেছেন? কয় না, তোমার ছেলে মেয়ে ছেলেরা কত সময় খেলাধুলা করে, অন্যায় করে, কত সময় ধুমকায়, তো ওরা যায় আবার তোমার কাছে কি কয় না কয়, তুমি কি কষ্ট পাও? আমি কই না চাচি, আমি কষ্ট পাবো কে, আপনি বড়, আপনি আমরা মার মতো দেখি, আমার ছেলেরা দাদির মতো দেখে, আপনি ভালোর জন্যই তো বলেন, খারাপের জন্যই তো বলেন না। তো আসলে চাচির ওই কথাগুলো এখন আমাদের সবসময় চোখের সামনে ভাসছে, মনে হচ্ছে যে কখন কোন জায়গা থেকে মনে হয় ডাক দিবে। আর ওই বাড়িতে দিকে তাকালে মনে হচ্ছে যে চাচি ওই বাড়ির সামনে দাঁড়ায় আছে, লিচু গাছের নিচে দাঁড়ায় আছে, এরকম মনে হয়। মানে ঘুম থেকে উঠেই বাইরে দাঁড়া থাকবে বাড়ির সামনে, না হয়তো আমার বারান্দার কাছে এসে দাঁড়া থাকে।
চাচি সকাল হলেই আসি ওখানে দাঁড়াবে।
তো মানে এত ভিতরে কষ্ট লাগছে, চাষির জন্য তো কষ্ট লাগছে, ওটা তো বলার বাইরে। আর যে মানুষগুলো আছে এই বাড়িতে, সেই মানুষের মানে চোখে মুখের দিকে আর তাকানো যাচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যতই খারাপ হোক আর ভালো হোক আপনাদের কাছে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করেন যে আল্লাহ তাদের যেন এখন ভালো রাখে, সহি সালামতে রাখে, হেফাজতে রাখে, হ্যাঁ হেফাজত করে,
মানুষ মেলা কথাই বলে, এই যে আপনাদের কাছে একটা, আপনারা কিছুদিনকার জন্য তাদের জন্য একটু দোয়া করেন, তারা তো একটু ইয়ে হোক।
একটু দোয়া করেন। আচ্ছা মানলাম যে ভাইয়া বাসায় ছিল না, চাচি মারা গেছে, তারা খারাপ ভালো কথা, তারপরও আপনারা তাদের জন্য দোয়া করেন যে আল্লাহ তাদের যেন ধৈর্য দান করুক, হেফাজতে রাখুক, এরকম। তো তারা তাদের বাড়ির খুবই অবস্থা খারাপ, আর আত্মীয় স্বজন আছে এখন, আর কতদিন থাকবে, আর নাই এক মাস পনেরো দিন বিশ দিন, একের পর এক চলে যাবে, সবাই তো আর সারা জীবন থাকে না। চাচি কিন্তু ভাবিকেই বাড়ির মুরব্বী করেই দিয়ে গেল, তাই না? এত বড় বাড়ি, এত বড় বাড়ি কে দেখবে? ভাবি তো খালি একই কথা যে আমি কি করে এই বাড়ি সামলাবো, আমি কি করে থাকবো। মা হলো কিভাবে এত সুন্দর করে রাখতো, আমরা মার উপরে থুয়ে বেড়াইতাম, এই করতাম সেই করতাম, এখন আমি কিভাবে এই বাড়িটাকে দেখবো, কি করে থাকবো। তো আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই, তাই তাই না? একজনা যখন না থাকে তখন সেই জিনিসগুলা ইয়ে করা যায়, অনুভব করা যায়। তো এই তো আজকের দিনটা চাষির জন্য দোয়া মাহফিল হয়েছে। আর তুমি কিছু বললে বলো, আমি আর কি, আমার মানে মুখের ভাষায় হারা ফেলছি। তারপরে ছোট বড় অনেক কথা, অনেক কমেন্ট, অনেক ভিডিও দিছে মানুষ, যে যেরকম পারছে, আমাদেরকেও গালাগালি পারছে, তাদেরকেও গালাগালি পারছে। তো আমাদের বলার মতো আর ভাষা নাই আসলে। এখন হ্যাঁ, আপনারা এখন দূরে থেকে কি ভাবছেন, কি দেখছেন, কি ইচ্ছা মতো বলছেন, ওটা আপনারাই জানেন।
আমাদের ভাষা হারায়।
আর আমরা চোখের সামনে কি কি পর্যায়ে আছি, কিভাবে আছি, কিরকম আছি, এগুলো আমরা ছাড়া তো আর কেউ বুঝবো না। এই মিথ্যাবাদী, এই সেই, আপনারা সবাই জানেন। আমি কিন্তু একদম নর্মাল ভিডিও করি, সাধারণ। আমার আমি কোনো বাজে কথা পছন্দ করি না, আমরা মিথ্যা কথা বলছি। এখন যদি আপনারা মনে করেন যে না আমি মিথ্যা কথা বলে কালকে ভিডিও বানাইছি, ওটা আপনাদের বিষয়, আমার ওটা শুনে আমার কোনো মন খারাপ হয় না, কারণ যে যেটা সত্য সেটাই বলছি। এর থেকে বড় কিছু হলে তো আমি বলবো, একটা মানুষ সারা দিন এবং সন্ধ্যা পর্যন্ত আমাদের সঙ্গে কথা বলছে, সন্ধ্যার পরে বাসায় ঢুকছে, তারপরে সেই রকম অল্প সময়ের ভিতরে সে মারা গেল। তো আমরা যখন যাই তখনও তাকে আমরা দিব্যি দেখতেছি যে মানে কথা বলতেছে যে আমার বুকের ভিতরে মানে কষ্ট হচ্ছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, এই কথাটা বলছে কিন্তু।
আবার কেউ আবার কেউ কেউ কমেন্ট করছে, এই আবার কেউ কমেন্ট করছে দেখছো, আমাদের বাপি ভাইরা শিখায় দিয়েছে, টাকা পয়সা দেয় আমাদের, এই দেয় সেই করে।
হ্যাঁ হ্যাঁ শিখাই দিয়েছে। হ্যাঁ এগুলো ঠিক না।
এটা না, আল্লাহর রাস্তে আমি আপনারা সবাই জানেন, আমি যতদিন ইউটিউবে আছি আপনারা আমার কোনোদিন বসে থাকতে দেখেননি। আর আমার তো মোটামুটি আমি বাইরে থেকে আসা আট বছর, আট বছরই আমি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করি, আপনারা দেখেন। আর আমার তো একটা বেতন মোটামুটি খারাপ না, বুঝছেন? আমি যে টাকা বেতন পাই আমাদের ইনশাল্লাহ ফ্যামিলিটা ভালোভাবে চলে যাবে। আর বেতনের কথা বলবো না, বেতন যে কেমন, হ্যাঁ আমাদের খারাপ না বেতন।
কম বেশি আসে, সংসার ভালো চলে যায়। তারপর আমার ইউটিউবে থেকেও টাকা আসে, আমরা তো মাগনা মাগনা ইউটিউবে কাজ করি না, যাই হোক দু চার টাকা যাই আসে, আমার সুন্দরভাবে আমার দুইটা বাচ্চা নিয়ে চলে যায় সংসারটা।
হ্যাঁ, আর আমি যে চাকরি করি, আপনারা আমার, আমি কাল গাড়ি চালাই, গাড়ি করে সেই আপনার প্রাইভেট কার না, বাস না, আমি কাল কেরান জাতীয় গাড়ি চালাই, বুঝছেন?
ক্রেন অপারেটর
তো এটা মাথায় রাখবেন, আমি কম টাকা বেতন পাই না। তো এইটুকুই খালি একটু মাথার ভিতর রাখতে হবে, মানুষের মানুষের প্রয়োজন হতে পারে।
না, হ্যাঁ আমরা নিয়ে যাই না তা না, আমরা কিন্তু দরকার হলেই আমরা টাকা পয়সা নিই, সমস্যা নাই।
এই আমরা আমরা তো সবসময় আমাদের টাকা যে আছে তা না, সবসময় যে থাকতে হবে তা না, এমন টাইমে বিপদ আসছে তাদের কাছে যাওয়া লাগছে আমাদের।
না
আর আজ নয় আমরা যাওয়ার আগে চাষি আমাদের বিপদের টাইমে চাষি সবসময় আমাদের পাশে থাকছে।
অবশ্যই যাইতে হবে।
এখন আমরা চেষ্টা করে চিন্তা করি যে এটাই, এখন তো চাষি নাই, ভাই তো ঢাকায় থাকছে, ভাইও অবশ্যই ই করে, অনেকটা হেল্প করে। তাই বলে আমাদের টাকা দিয়ে সারি আপনাদের পক্ষে কথা বলাবে এটা কোনো সময় ভাবে না।
সি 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 এটা এটা ভাবা যায় না। আর ভাবলেন কিভাবে বলেন, আমার স্বামী তো কামাই করে আমার।
হুম। আর আমি আট বছর অন্য অন্য কেউ মনে করতে পারে এ কামাই, আপনি বিশ্বাস হলে আপনি আসেন, আসি দেখেন আমার পজিশনটা কোথায়।
আর আমি কিন্তু চাচি এই যে মরা দুই দিন পরে ভিডিও দিছি তাই না, আর যেদিন চাচি মরছে সেদিন থেকেই সবাই কম বেশি ভিডিও দিয়েছে।
হুম।
আমাদের ভিতরে কিন্তু সেই টাকার যদি লোভ থাকতো, যখন চাচি মারা গেছে তখনই আমি ক্যামেরা ধরতাম যে মারা যাচ্ছে ক্যামেরা ধরি আগে তাড়াতাড়ি, আমার কালকে ভিডিও ছাড়তে হবে কি আজকে ভিডিও ছাড়তে হবে, আমি লাখ লাখ টাকা কামাই করব, লাখ লাখ ভিউ হবে, আমার বেশি টাকা হবে এই মাসে।
আমি নিজে ভিডিও ছাড়তে নিষেধ করেছি,
আমরা কিন্তু সে এখন সেটা করি নাই, তাকে সেবা যত্ন করছি যতটুকু করা সম্ভব, যতটুকু সময় দিয়েছে ততটুকুর মধ্যে। তো আর আমি দুই দিন পরে ভিডিও ছাড়ছি, যখন উল্টাপাল্টা কথা শুনছি, তারপরে হলো
উল্টো পাল্টা না, অনেক মানুষ বলছে পাপিয়া পাপিয়া যদি ভিডিও দেয় তাহলে আমরা বিশ্বাস করব, এই কারণে আমরা ভিডিও দিছি, নাহলে আমরা ভিডিও দিতাম না।
হ্যাঁ ওইটাই সত্য কথা মনে করব। হ্যাঁ, এই যে অনেক মানুষ বলছে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে চাচি কষ্ট করছে, এই করছে সেই করছে, আমরা কিন্তু এত কিছু বলি নাই, কারণ এত কিছু তো হয় নাই।
আমাদের ওই মন মাথা এখনো আসি নাই।
আর আমি আমরা ওই জায়গায় প্রেজেন্ট ছিলাম সেই সময়, আমরা মিথ্যা কথা কিসের জন্য বলবো বলেন? একটা মৃত মানুষের জন্য কেন মিথ্যা কথা বলবো?
আসল কথা কি, সেই টাইমে মানুষের কাছে বোঝারই দরকার ছিল।
আর না, মৃত্যুর কষ্টটা তো মানুষের হবেই।
আমরা যদি ভিডিও করতাম তাহলে মানুষ বুঝতো না সত্য কথা কি মিথ্যা কথা।
হ্যাঁ
দেখি ওই টাইমে তো এমন একটা টাইম, ওই টাইমে আমি যদি ভিডিও করতাম দশজন আমাকে আরও খারাপ কথা বলতো।
হ্যাঁ, খারাপ বলতো, আমার টাকার দরকার নাই
তাই আমরা তো ওই কোয়ালিটির লোক না, আমার টাকা পয়সার দরকার না, আমাদের হলো তাকে বাঁচাতে হবে এক, আর আমাদের মায়ের মতো সে দেখতো এবং আমাদের কোনো সময় ছেলে ছাড়া কথা বলে নাই।
দেখতো। এখন না, এখন হচ্ছে আপনাদের জন্যই আমি ভিডিও বানাইছিলাম কালকের ভিডিওটা। তারপরে ভিডিওটা দেখার পরেও মানুষ বলছে আমি মিথ্যা কথা বলছি বলছি।
আমি মিথ্যা কথা বলি, টাকা খাইছে, একে দেয় কি করে।
হ্যাঁ, আর বাপি ভাইয়াদের সঙ্গে আমার কোনো এই বিষয় নিয়ে কথাই হয়নি। বাপি ভাইয়া কোনো সময় বলেও নি যে পাপিয়া তুমি ভিডিও দাও, ভিডিও দিচ্ছ না কেন, সবাই দেখছে তুমি দাও। আমার আমার আপনাদের কথা ইতে ভাবলাম যে একটা ভিডিও বানাই। তারপরও আমি মানে খুব ভালোভাবে বলছি, আমরা যেহেতু ওখানে ছিলাম যতটুকু হয়েছে ততটুকুই মানে দেখছি সেটুকুই বলছি। চাষি বেশি সময় দিই নাই, অল্প সময়ের মধ্যে যে এভাবে চলে যাবে আমরা নিজেও কল্পনাও করি নাই, কেউই করি নাই। আশেপাশে দূরে যে যেখানে আছে কেউ বিশ্বাস করতে পারে না, বিশ্বাস করা যায় না। তো তারপরে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কখন কার মৃত্যু হবে এটা বলা যায় না। আর একটাই কথা বলি যে মৃত্যুর স্বাদ সবার গ্রহণ করতে হবে, এটা আমি হই আর আমার স্বামী হোক আর ফেরেশতার মতো এই যে বড় বড় হুজুররা আছে তারাও কিন্তু পশু পাখি সবাই যখন মৃত্যু হয় না তখন তার একটা কিন্তু কষ্ট হবেই।
হ্যাঁ যাই হোক,
তে এই কষ্টটা তো সবার হতেই পারে, মৃত্যুর একটা যন্ত্রণা কষ্ট। তে এইগুলো যে আমি কি ভিডিও বানাবো ওই করে যে খুব আফসার করছে খুব কষ্ট করছে, এইগুলা বাড়াই কি আমি ভিউ বেশি করে কি কামাই করব না? যেগুলা হয় না সেগুলা পানির মতো ইয়ে হয়ে গেল।
তারপরে তো আমরা তো আর তারপরে আমরা তো দেখি নাই চাচি যে আফসাল করছে কি চেঁচাচ্ছে।
হ্যাঁ, চাচা মারা গেছে একদম নীরব,
একবার আমরা তো, আমি তো চাচা চাচার কথা বলি, চাচা যখন মারা গেছে আমি সকালবেলা ডিউটিতে যাবো, হ্যাঁ আর আমি ডিউটিতে যাবো, কেবল মুখে খাবার নিছি, রুটি বানাইছিল সেদিন।
দাঁত ব্রাশও করেছে, নাস্তা করবে,
আমি দই যা দেখি চাচা খালি দুইবার আমাকে ঘুরে তাকালো, তাকানি পর থেকে গেল।
তাকা আছে, মানে কোনো লড়াচড়া নাই, খালি তাকা আছে।
চাচু একটু গরম পানি
চাচি গরম পানি করে দিয়েছে ব্রাশ করার জন্য, তা ব্রাশ করেছে, মুখ ধুইছে, তারপরে শুয়ে থাকতে থাকতে অবস্থা, এই অবস্থা।
চাচি বাথরুম থেকে আসি জানেন যে এমন হয়েছে যে মানুষের গ্যাস পান করলে সমস্যা হতে পারে,
তে আসলে এই দুইটা মানুষের মৃত্যু এত ইয়েভাবে হইল যা কেউ কল্পনা করতে পারেনি।
কেউ মানে নিতে পারবে না।
আল্লাহ দুজনাকে বেহেশত নসিব করুক। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, তারা খারাপ ভালো কথা আপনাদের কাছে খারাপ, কিন্তু তারপরও এখন তারা অনেক অসহায়, তাদের বোঝানোর মতো আর কেউ নাই। একটা বাড়ির মুরব্বী চলে গেলে এসব ছেলে মেয়েদের নাতিপুতিদের কি হয় তা এখন ধুকে ধুকে বসতেছে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করেন যে তারা যেন তারা যেন ধৈর্যশীল হয় আর আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে।
তো দেখ আর বেশি কিছু বলবো না আমরা, হ্যাঁ
হ্যাঁ, আর আপনারা হচ্ছে তানজিলার জন্য একটু দোয়া করেন, আসলে মেয়েটা খুবই কষ্ট হচ্ছে। আর কি আর বলবো, ওদের বাড়ির যে যে আছে সবারই কষ্ট হচ্ছে, সবার জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি।
সবার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আমরা কোনো ভুল করে থাকে অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন।
হ্যাঁ,
আর আজকের মতো এখানে শেষ করে দাও, আর বেশি ভিডিও দেওয়া দরকার নেই।
আসলে কথা কথা বললে একটা পর একটা বলা যায়, তারপরও আমি চাই না যে অযথা ক্যামেরার সামনে এসে অযথা বক বক করা।
হ্যাঁ তুমি কথা বলো তাহলে।
তো আজকে খুব সহি সালামতে চাচির দিনটা বের হলো, আপনারাও সবাই দোয়া করবেন, মাগফিরাত করবেন। তো এই বলে ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Rapper.